সবাইকে জাস্ট ফান ভিডিও চ্যানেলে স্বাগতম। আমার আজকের ভিডিওর বিষয় মা ও গর্ভের শিশু দুজনের সুস্থতার জন্য মায়ের খাবার দেখুন ভিডিও সহ। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লিঙ্কটি শেয়ার করবেন। চলুন দেখে নিই আজকের এই ভিডিওটি। এই সময় মা ও গর্ভের শিশু দুজনের সুস্থতার জন্য একটি বেশি পরিমাণে পুষ্টিকর খাবার খাওয়া প্রয়োজন। বিশেষ করে শিশু বেড়ে ওঠার জন্য আমিষ জাতীয় খাবার যেমন মাছ, মাংস, ডিম, ডাল, দুধ বেশি করে খেতে হবে। এছাড়া সবুজ শাকসবজি, ফল ছাড়াও যেসব খাবার আয়রন বেশি আছে যেমন কাঁচাকলা, পালংশাক, কচুশাক, কলিজা ইত্যাদি বেশি করে খেতে হবে। আর বেশি পরিমাণে পানি দিনে আট থেকে দশ গ্লাস খেতে হবে। রান্নায় আয়োডিনযুক্ত লবণ ব্যবহার করতে হবে। অনেকের ধারণা মা বেশি পানি খেলে পেটের বাচ্চা বড় হয়ে যাবে, স্বাভাবিক প্রসব হবে না। অনেক এলাকায় বিশেষ কিছু খাবার খাওয়া নিষেধ, যেমন দুধ, মাংস, কিছু কিছু মাছ ইত্যাদি। এগুলো খাওয়া তো নিষেধই নয়, বরং মা বেশি খেলে মায়ের বাচ্চার স্বাস্থ্য ভালো থাকবে, মা প্রসবের ধকল সহ করার মতো শক্তি পাবেন এবং মায়ের বুকে বেশি দুধ তৈরি হবে। বিশ্রাম, গর্ভাবস্থায় পর্যাপ্ত বিশ্রাম প্রয়োজন। গর্ভবতী মায়েরা কমপক্ষে দুপুরে খাবারের পর এক থেকে দুই ঘন্টা বিশ্রাম নেবেন এবং রাতে আট ঘন্টা ঘুমাবেন। ব্যক্তিগত পরিচ্ছন্নতা, এ সময় প্রতিদিন গোসল করা, দাঁত মাজা, চুল আঁচড়ানো, পরিষ্কার কাপড় পরা উচিত। এতে শরীর মন ভালো থাকে। গোসলের সময় স্তনের বোঁটা পরিষ্কার করা হলে পরে বাচ্চাকে দুধ খাওয়াতে সুবিধা হয়। ভারী কাজ, এ সময় স্বাভাবিক কাজকর্ম করা শরীরের জন্য ভালো। কিছু কিছু কাজ যেমন ভারী কাপড় ধোয়া, পানি বা ভর্তি কলস কাঁধে নেওয়া, বালতি বা হাঁড়ি তোলা ইত্যাদি উচিত নয়। গর্ভবতী মায়েরা যেন এই ধরনের কাজ না করতে হয় সেদিকে পরিবারের সবার খেয়াল রাখা উচিত। এই ধরনের কাজের তাকে সাহায্য করতে হবে। কিছু ভুল ধারণা, বেশি খেলে পেটের বাচ্চা বড় হয়, ফলে প্রসবে অসুবিধা। বেশি কাজ, ভারী কাজ করলে সহজে প্রসব হয়। বিশ্রাম নিলে, বেশি শুয়ে থাকলে সহজে প্রসব হয় না। আমার এই ভিডিওটি যদি অন্য কেউ তার চ্যানেলে আপলোড করে তাহলে অবশ্যই ইউটিউব অ্যাডমিনকে ইনফর্ম করা হবে। এটি শুধুমাত্র জাস্ট ফানের জন্য তৈরিকৃত একটি ভিডিও, অন্যথায় ইউটিউবের কাছে কপিরাইট ক্লেম করা হবে। আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও সুখময় করার জন্য নিয়মিত ভিজিট করুন আমাদের জাস্ট ফান ভিডিও চ্যানেলটি। এতক্ষণ কষ্ট করে ধৈর্য ধরে আমাদের ভিডিওটি দেখার জন্য জাস্ট ফান ভিডিও চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ।